গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে বারোটা চোদ্দো। এই যে এখানে শসা টমেটো কেটেছি, একটা লেবু ছিল কর্তার জন্য একটা লেবুই কেটে রেখেছি। এইবারটায় মাংস রাখবো আলাদা করে, তার জন্য বাটিটা এখানে, এক টুকরো পেঁয়াজ দুপুরবেলা মাংসের সাথে লাগবে কর্তার, সেটাও এখানে। এই যে বড় একটা কাতলা মাছ এনেছিল, কাতলা মাছের মাথা, মাছ তো কোন যুগে খেয়ে ফেলেছি, গত বুধবার যতদূর সম্ভব খেয়েছি। মাথাটা ছিল, ওল দিয়ে তরকারি করে রেখেছি, ভাঙিনি, যখন খাবো কর্তা আর আমি তো খাবো, ছেলেরা ছেলে মেয়ে তো খায় না, তা তখন ভেঙে খেয়ে নেব। দুটো আপেল এনেছিল, একটা রয়েছে, একটা আপেল কেটেছি, সকালে আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে, একটুখানি আমার স্বভাব রেখে দেওয়া, রেখে দিয়েছি, মাংসের মধ্যে মিশিয়ে দেবো, টেস্ট হয়ে যাবে। এখানে মাংস বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, মনসা পুজো, অনেকের বাড়িতে নিরামিষ খায়, অনেকের বাড়িতে মাছ মাংস খায়, আমাদের বাড়িতে মাছ মাংস খায়। আমি ঠাকুমা শাশুড়ির সাথে বারো বছর ছিলাম, ঠাকুমা শাশুড়ির সাথে বারো বছর ছিলাম, মানে বারো বছর পর আমার ঠাকুমা শাশুড়ি গত হয়েছেন, আমার বিয়ের পুরো পাক্কা বারো বছর পর। তা আমি ওনার সাথে থেকে খেয়ে যেটুকু শিখেছি, উনি মনসা পুজোর দিন মাছ মাংস রান্না করতেন। তা আজকে রবিবার, এমনিতেই চিকেন হয়, আর মনসা পুজো বলে আমরা আর বাদ দিইনি, চিকেন রান্না করেছি। আজকে চিকেনের কালার দেখো, হোটেলের মতন চকচক করছে। এখানে এক হাঁড়ি এক হাঁড়ি ভাত দেখতে পাচ্ছ, ভাতটা আমাদের না, পাশের বাড়ির, ওদের মনসা পুজোর দিন রান্না করে না, চাল ধুয়ে দিয়ে গেছে, ভাত করে ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। দেখো মাংস রান্না করেছি তো হালকা একটু ছিটে ছিটে গেছে, কী করা যাবে। কতবার ডাকলাম, ও সৌমি ও সৌমি নিয়ে যাওয়া হয়ে গেছে, মনে হয় চান করতে ঢুকেছে, টের পাচ্ছে না, তাই কষিয়েছি না পাশে বসে, এর জন্য একটু ছিটে লেগেছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে তো মনসা পুজো বললাম, এই যে রান্নাবান্না এত দূর পর্যন্ত হয়েছে, এত দূর পর্যন্ত মাংসতে ঝোল দিয়েছি, কষানোর অপেক্ষা করছিলাম, ঝোল দিয়েছি, ঝোল দিয়েই তোমাদের সাথে গল্প করতে শুরু করলাম। এবার সিম করে দিয়ে ছাদে যাচ্ছি, জামা কাপড় উল্টাবো, ঠাকুর বাসন মেজে আসবো, একটু সিম করেই দিয়ে যাবো। ওকে অনেকবার ডেকেছি যে যদি ভাতটা নিয়ে যেত, তা এখন দরজা ছিটকানি দিয়েই যাবো, ওর ভাত এখন লাগুক আর আধ ঘন্টা পরে লাগুক, আধ ঘন্টা আর আমি মিনিট পনেরোর মধ্যেই নেমে পড়বো। বাসন মাজবো, আর ওই বাসন মাজতে মাজতে বালতি পেতে রাখবো পাশে, ওই এক ঠাকুরের বাসন বালতি আলাদা, গাছে জল দেওয়ার বালতি আলাদা, বালতি পেতে রাখবো, বাসন মাজতে মাজতে দৌড়ে দৌড়ে বালতি ভরবে, কল অফ করে দিয়ে জল দেবো গাছে, দুটো কাজ একসঙ্গে করবো। পনেরো থেকে কুড়ি মিনিটে নামবো, ঝিমিয়ে দেবো, এটাও মাংসটা হয়ে যাবে, এসে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আজকে রবিবার সাড়ে দশটা থেকে ছেলে মেয়ে দুজনেরই দু জায়গায় পড়া থাকে, একজনের পড়া একজনের আঁকা, ছেলে আঁকতে গেছে, মেয়ে পড়তে গেছে। তা যাই হোক, ওরা আবার সাড়ে বারোটার মধ্যে ঢুকে পড়ে, বারোটা চোদ্দো বললাম না এইমাত্র, হুম, চোদ্দো না পনেরো, যাই হোক এখন সতেরো বাজে। এখন তাহলে দৌড় মেরে যাই, ওরা চলে আসবে, তার আগে আমি ছাদ থেকে নামি, নাহলে আমাকে আবার মাঝপথে নেমে এসে ছিটকানি খুলে দিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা পরে আসছি। পুজোর বাজার করতে চেয়েছিলাম, রুটিন একটু উল্টোপাল্টা হয়ে গেছে। উঠেছি সাড়ে সাতটায়, তাহলে কী করে রুটিনের সাথে চলবো? যে কারণে আমি ভেবেছিলাম আমার সাড়ে এগারোটার মধ্যে রান্না শেষ হয়ে যাবে, আমি বারোটার মধ্যে বাজার থেকে চলে আসবো। বাজার তো দু মিনিটের রাস্তা, শাড়িটা পরবো বাজার থেকে চলে আসবো। এখন সাড়ে বারোটা বাজবে, তারপরে পৌনে একটা, যাই না বাজারে কি পাবো, আদৌ পাবো কি না পাবো। তাই কলাটা পাবো আর সরাটা পাবো। দুধের অর্ডার এক জায়গায় দিয়ে রেখেছি। আমার গাছে ফুল ফুটেছে আজকে দুটো একটা, যাই হোক তাই নিয়ে যাবো। সুমনদের বাড়ি পুজো দেবো, হয়তো বেলপাতা দুব্বো পাবো না হয়তো, আর যদি কোনো দোকান খোলা থাকে পাই তো ভালো কথা, কপাল নসিব পাবো। চলো তাহলে বন্ধুরা আর কথা বলি না, ছাদে চলে যাচ্ছি। এটা সিম করে দিয়ে চলে যাবো দরজা দিয়ে। বারোটা চৌত্রিশ বন্ধুরা, খুব দৌড়াদৌড়ি করে গাছে একটু জল দিয়েছি, জামা কাপড় গুছিয়ে ফেলেছি, ঠাকুর বাসনও মেজে ফেলেছি, সব গাছেই জল দিয়েছি, ভেতর বাইরে সব জায়গায় ওই দেখো ভেজা ভেজা দেখা যাচ্ছে। আর ওই যে যেগুলো একদম মানে সামান্য আছে সেগুলো ঘরে দিয়েছি, এখানে আর দিলাম না, কারণ বাই চান্স বৃষ্টি আসলে আমি এই রিস্ক আর নেবো না, যাবো বাজারে। চলো বন্ধুরা, বাজার থেকে এসে চান করে বাড়ির পুজো দিয়ে চলে এসেছি। সুমন ফোন করেছে ব্রাহ্মণ চলে এসছে, আর আমার কর্তা সে শুরু করেছে কি, এই ব্রাহ্মণ চলে এসছে তোর এখনও হয়নি, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। এসে দেখছি ব্রাহ্মণ সবে ঘট পাচ্ছে, ওই দেখো দেখেছো তো, সবে ঘট পাচ্ছে। আমারই ফুল দেখো ঘটের সামনে গোলাপি রঙের বড় জবাটা, ওটা আমারই গাছের ফুল। আর একটু মিষ্টি নিয়ে এসেছি, আর পাঁচ রকম ফল। বাজার আমি সবই পেয়েছিলাম, ফুল বেলপাতা দুব্বো সবই পেয়েছিলাম। এই যে এইখানে যে ঝুড়িতে পাঁচটা ফল, চারটে ফল দেখছি, এখান থেকে একটা কলা ওরা ওদের ওই যে থালায় পাঁচ ফলের মধ্যে দিয়ে দিয়েছে, মানে আমি পাঁচটা ফলই এনেছিলাম। এটা হচ্ছে রাজুর মা, আমাদের দোকানে আগে রাজু থাকতো, এখন তো সুমন আছে। রাজু হচ্ছে সুমনের জ্যাঠার ছেলে। আমার তো বেরোচ্ছেই না। সুমনদের পুরনো বাড়িতে পুজো হতো কিনা আমি জানি না, নতুন বাড়ি ওরা দু বছর করেছে, দু বছর ধরেই পুজো করছে। আমি দু বছর ধরেই পুজো দিতে আসছি। প্রত্যেক বছরই ফুল নিয়ে আসি আর ভাবি যদি মায়ের পায়ে দেয় খুব ভালো হবে। দেখো একটা ঘটের সামনে দিয়েছে, আর একটা দেখো ওই দেখো নাগের পাশে লাল রঙের পঞ্চজবা পড়ে আছে মায়ের একদম পায়ের গোড়ায়। ব্রাহ্মণই দিয়েছে, আমাকে বলে দিতে হয়নি। এ আমার গাছের ফুল মায়ের পায়ে এরকম না বলেই চলে যাচ্ছে, আমার খুব ভালো লাগে, মনে একটা শান্তি লাগে।
এখান থেকে ভালো পান বেঁচে রাখো তো হোমের জন্য এখানটায়।
তা ঢাক বাজানো বন্ধ হয়ে গেছে। বন্ধুরা এসছি তো সুমনদের বাড়ি। তা সুমনকে অনেকেই চেনে না, ওই যে ঢাক বাজাচ্ছে এটা সুমন, আর ঢাকের তালে তালে বাচ্চাটা নাচছে। এই যে বসলো এটা সুমনের মা, আর সুমনের পাশে যে সবুজ চুড়িদার পরে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে জলি। আমাদের দোকানে ওরা দুজনাই থাকে, এই জলির সাথেই আমি আজকে এসেছি। সেটা আর বলা হয়নি, আর সেটা আমি ক্যামেরাও করতে পারিনি, দুজনের হাতেই আটকা ছিল। ফল প্রসাদ সব নিয়ে এসেছি তো সব কিছু দিয়ে আটকা ছিল, দেখাতে পারিনি। মায়ের আরতি চলছে।
কারেন্ট মনে হয় মা বাড়ি ঘুরতে গেছে। আরে কারেন্টের মা বাড়ি
কারেন্ট অফ হয়ে গেছে, এর জন্য অন্ধকার, বাইরে সবাই বসে আছে।
শান্তির জল সবাইকে দাওনি নাকি? দিয়েছে দিয়েছে, জল পেছনে পাবো।
ও সুমন বাবু, এই সুমন, সুমন ব্যস্ত। সুমনের দিদা, আর ওই যে সুমন। এই সুমন, কতবার তাকালাম, বলো I am here. হ্যাঁ, পাঁচটা পঁচিশ বন্ধুরা, গুড ইভিনিং। পুজো প্রসাদ বিতরণ সব করে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে আবার নিজের প্রসাদটা নিয়ে এসেছি, দিয়ে দিয়েছে ওরা, যদিও নিয়ে এসেছি। চলো দেখা, এদিকে জল এসছে। বাড়িতে এসে দেখি ইশিকা ঘরের মধ্যে বসে আছে, ও তো রোজ করে না, বসে আছে, এদিকে জল পড়ে যাচ্ছে। ওই পাঁচটা পঁচিশ বললাম, মানে পাঁচটায় জল আসে আমাদের, হয়তো দশ পনেরোতে এসছে, যাই হোক হবে, জলের তো রাইট টাইম ঠিক নেই। এসে ডাকলাম, ও গাবলা পেতেছে। চলো কি কি দিয়েছে দেখাই। এই যে এই প্রসাদটা আমি নিয়ে গেছিলাম লট চমচম, ওদের জন্য ছটা রেখে এসেছি, আমরা চারটে নিয়ে এসেছি। আর এইখানে ঠাকুরকে যা যা ভোগ দিয়েছিল সব এখানে আছে।
দুখানা মিষ্টিও দিয়ে দিয়েছে, লুচি, সুজি, পায়েস, ভাজা। আমি মনে হয় তিন রকম ভাজা এনেছি, পাঁচ রকম ভাজা ছিল, ফল, খিচুড়ি আর দুটো মিষ্টি এক্সট্রা দিয়ে দিয়েছে। দাদার জন্য নিয়ে যাও দিদি, দাদার জন্য নিয়ে যাও, দাদার জন্য দিয়ে দিয়েছে। আর এটার মধ্যে পায়েস আছে, আর এটার মধ্যে খিচুড়ি, এটার মধ্যে খিচুড়ি আর তরকারি আছে। এটা তো খুব গরম, এটা যেহেতু আজকে আমাদের মাছ মাংস রান্না হয়েছে, টেবিলে তো তুলতে পারবো না, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এইটা খুলতে পেরেছি বন্ধুরা, এই যে পায়েস, এইটা খুলতে পারলাম না, জানি না খেতে পারবো কি না। ওই দাদা সুমনের বাবা আর কি কাজে যায় না, ওই যখন খুলতে না পারে মনে হয় টিফিন কারি গুতিয়ে গুতিয়ে ঠুকিয়ে ঠুকিয়ে খুলেছে, এই তোবড়ানো, জানি না পরে খুলতে পারবো কি না। গরম তো টাইট হয়ে রয়েছে, ঠান্ডা হোক, এটা দেখাতে পারলাম না। এর মধ্যে খিচুড়ি আর তরকারি আছে। যাই হোক, এখন জল ভরে গেছে, জল তুলে নিই। আমাদের আবার সন্ধ্যার আগে চালের জিনিস খায় না, মাছ মাংস খায় কিন্তু সন্ধ্যার আগে চালের জিনিস খায় না। এই পুজো বলে ছেলেটা নামলো আর কেনুতে একটা ধাক্কা দিয়ে দিল, এর জন্য ফোনটা কেঁপে গেল। পুজোর দিন আমাদের নিরামিষ খেতে হয় না, কিন্তু সন্ধ্যার আগে খায় না চালের জিনিস। তাই তুমি ফল প্রসাদ খেতে পারো, কিন্তু লুচি সুজিও খেতে পারবা, ওই চাল মাখা, খিচুড়ি, ভাত তরকারি এসব তুমি সন্ধ্যার আগে খেতে পারবে না। তাই একবারে সন্ধ্যা অবধি অপেক্ষা করি, সন্ধ্যা দিয়েই কাপড় চোপড় ছেড়ে তারপরে যা নেওয়ার নেবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আর একটা যেটা বলিনি, রান্না সেরে গ্যাস ট্যাস মুছে পুজোর প্রসাদ আনতে গেছিলাম, ওখান থেকে এসেছি, জলের সঙ্গে গেছিলাম, সেটা কি দেখিয়েছি? দেখে দেখেছো তোমরা ভিডিওতে? জলির সঙ্গে গেছিলাম, জলিও গেছিলো সুমনদের বাড়িতে। পুজোটা দিয়ে খুব শান্তি পেয়েছি, খুব শান্তি। ব্রাহ্মণ পুজো দিয়ে দিয়েছে তো খুব শান্তি পেয়েছি। এই যে মেয়ে জল আনছে, আমি এখন এখান থেকে ধরে ধরে গামলায় ভেতরে তুলি, আমাকে এগিয়ে দিক, আমি এইটুকুনি তুলি। আর ও যখন বাড়ি থাকে না, আমাকে একা একা তুলতে হয় পুরো বাইরের থেকে ভেতর। এই জল না হলে তো চান করতে পারি না। Tata tata.